আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। উচ্চ আদালতের রায় ও নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন অনুযায়ী dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব ইশরাক হোসেনকে বুঝিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তার সমর্থকেরা। শনিবার দুপুরে ডিএসসিসি নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচিতে এই দাবি জানানো হয়। কর্মসূচি থেকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ডিএসসিসির নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করেন ইশরাকের অনুসারীরা। নগর ভবনে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অস্থায়ী দপ্তর, এখানেই দাপ্তরিক কাজ করেন উপদেষ্টা আসিফ। তবে ইশরাক অনুসারীদের টানা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচির কারণে নগর ভবনে যাননি তিনি। আওয়ামী লীগের চিহ্নিত দোসররা বিএনপির সদস্য হতে পারবে না, তবে ওই দলটি যারা বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, হয়রানি করেনি কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করেছে, তারা চাইলেই বিএনপির সদস্য হতে পারবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার দুপুরে বিভাগীয় পর্যায়ে সদস্য ফর্ম বিতরণ ও নবায়ন কার্যক্রমে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, দেশের বৃহত্তর অংশকে বিএনপির সদস্য করতে হবে, তবে সমাজের অগ্রহণযোগ্য ব্যক্তি, চাঁদাবাজ, দুর্নীতিবাজদের সদস্য কার্যক্রমের বাইরে রাখার চেষ্টা করতে হবে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ভারত থেকে পুশিনের মাধ্যমে আসাদের মধ্যে বাংলাদেশি থাকলে তাদের পুশব্যাক করার সুযোগ নেই। তবে ভারতের নাগরিক ও দেশটির রোহিঙ্গারা থাকলে তাদের আনুষ্ঠানিক প্রক্রিয়ার ফেরত পাঠানো হবে। শনিবার সুন্দরবনে বিজিবির বয়সিং ভাসমান বিওপি উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, পুশিনের মাধ্যমে আসা ব্যক্তিদের মধ্যে ইউএনএইচসিআর এর কার্ডধারী ব্যক্তিরাও রয়েছে, তবে বিষয়টি নিয়ে কূটনীতিক চ্যানেলে যোগাযোগ করা হচ্ছে। পুশিনের বিষয়ে সরকার কঠোর অবস্থানে রয়েছে বলেও জানান। ভারত মান্দারবির সীমান্ত এলাকা দিয়ে পুশিন করেছিল উল্লেখ করে তিনি বলেন, সেখানে পরিদর্শন করেছেন, ভারতকে জানিয়েছেন কোনো বাংলাদেশি যদি ভারতে থাকে তাহলে প্রপার চ্যানেলে পাঠাতে। ইন্টারনেটের দাম কমিয়ে জনগণের ব্যবহার উপযোগী করার তাগিদ দিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শনিবার ঢাকার বিটিআরসি ভবনে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস উপলক্ষে আয়োজিত সেমিনারে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ইন্টারনেট দাম কমানোর উদ্যোগ নিয়েছে সরকার। আইআইজি ও এনটিটিএন পর্যায়ে দাম কমানো হয়েছে। আগামী দুই এক মাসের মধ্যে গ্রাহক তার সুফল পাবে। তবে ইন্টারনেটের দাম কিভাবে আরও কমানো যায়, জনগণের ব্যবহার উপযোগী করা যায় তা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, দেশে বন্যা ও ঝড়ের সময় মোবাইল ইন্টারনেট ব্যাহত হয়। দুর্যোগের সময় কিভাবে টেলিযোগাযোগ নির্বিঘ্ন থাকে সেই উদ্যোগ নিতে হবে। লক্ষ্মীপুরের কমলনগরে কর্মী হিসেবে আওয়ামী লীগের দলীয় কার্যক্রমে নিয়মিত অংশগ্রহণকারী হারুনুর রশিদ এবার বিএনপির ওয়ার্ড কমিটিতে সাধারণ সম্পাদক প্রার্থী হওয়ার অভিযোগ উঠেছে। রোববার উপজেলার মিল্লাত একাডেমিতে নির্বাচনের ভোট গ্রহণ হবে। এই ঘটনায় বিএনপির তৃণমূলের কর্মীদের মাঝে ক্ষোভ বিরাজ করছে। বারোই মে হারুনের প্রার্থিতা বাতিলের জন্য প্রতিদ্বন্দ্বী প্রার্থী জাহাঙ্গীর আলম লিখিত অভিযোগ করেন। অভিযোগটি কেন্দ্রীয় বিএনপির সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক A B M Ashrafuddin Nizan, Kamalnagar উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম কাদের, সদস্য সচিব নুরুল হুদা চৌধুরী ও যুগ্ম আহ্বায়ক দিদার হোসেনের কাছে দেওয়া হয়। কিন্তু বিষয়টি আমলে না নিয়ে অভিযোগে হারুনকে আওয়ামী লীগ নেতা উল্লেখ করা হলেও তার কোনো পদ পদবি নিশ্চিত করা হয়নি। এমনকি মিছিল মিটিংয়ে অংশ নেওয়ার তার কোনো ছবি বা ভিডিও দেখাতে পারেনি বলে জানিয়েছে উপজেলা বিএনপি। স্লোভেনিয়ায় চুরি হয়েছে মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের ভাস্কর্য। স্লোভেনিয়া থেকে অন্তত ষাট মাইল পূর্বে মেলানিয়া ট্রাম্পের জন্মস্থান সেবনিকায় নির্মিত হয় ভাস্কর্যটি। এর আগে দু হাজার বিশ সালে ওই একই স্থানে বসানো হয়েছিল ফার্স্ট লেডির আদলে গড়া একটি কাঠের ভাস্কর্য, যা অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হওয়ার পর ব্রোঞ্জের ভাস্কর্যটি প্রতিস্থাপন করা হয়। গেল মঙ্গলবার গোড়ালির অংশ কেটে নিয়ে যাওয়া হয়েছে মূর্তিটির। কাঠের ভাস্কর্যটি ধ্বংস হওয়ার পর নিজ উদ্যোগে ব্রোঞ্জের মেলানিয়া মূর্তিটি তৈরি করেন তিনি। এ ঘটনার সমাধানে জোর তদন্ত চালাচ্ছে police. Pakistan super league P S L খেলতে নিজের দল লাহোর কালান্দার্সে যোগ দিয়েছেন সাকিব আল হাসান। এই লিগ দিয়ে প্রায় ছয় মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরছেন সাবেক এ বাংলাদেশ অধিনায়ক। শনিবার ক্যাম্পে সাকিবের যোগ দেওয়ার খবর ফেসবুক পোস্টে জানিয়েছে লাহোর। পিএসএল এর চলমান দশম আসরের শুরুতে দল পাননি সাকিব। নতুন করে তাকে দলে নেওয়া হয়েছে মূলত নিউজিল্যান্ডের অলরাউন্ডার ড্যারিল মিচেলের জায়গায়। পিএসএল এর বাকি অংশের জন্য ডাক পাওয়ায় সাকিব অনাপত্তিপত্র বা এনওসি চেয়ে বিসিবির কাছে আবেদন করেছিলেন। তাতে অবশ্য সাড়া দেয় বিসিবি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।